নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের সকালবেলা ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করেছি বন্ধুরা। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে এলাম। তো বরের দেখো সকালবেলা বর ঘর তো আমি বাসি ঘর পরিষ্কার করে নিয়েছি, বর পুজো করে নিয়েছে। আর আমি তো ঘর পরিষ্কার, বিছানাটাও পরিষ্কার করেছিলাম, তবে ও চা খেতে বসে একটু বিছানাটা বালিশগুলো অগোছালো করে দিয়েছে। তারপরে দেখো এখানে এখনও পীর বাবাকে ধূপ দেখিয়ে দিচ্ছে। ঠাকুরকে নারায়ণ, বজরংবলী, লোকনাথ বাবা আর কার্তিক ঠাকুরকে ও দেয়, বাকিটা আর গণেশ ঠাকুরকে দেয়। বাকি ঠাকুরকে আমি সব ঠাকুরকে মোছামুছি করে আমি পুজো করি, সেটা বেলায় করব। আর ও এখন পীর বাবাকে ধূপটা দিয়ে নিচ্ছে। আমি রান্না করতে করতে একটু মশলা করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই কাঁচা লঙ্কা বেটে নিলাম আর একটু আদা বেটে নিলাম। এই মশলাটা বাটা থাকলে রান্না করতে, আমি যেহেতু সকালবেলা উঠে রান্না করি, বর অফিসে নিয়ে যায়, তো বেশিক্ষণ সময় খুব একটা লাগে না। এটা হচ্ছে মশলা করে রাখাটা অনেক বড় কাজ। তো যাই হোক, আদা কাঁচা লঙ্কাটা একটু বেটে নিলাম। আর দেখো, আর বেটে এখন আমি এটা ঢাকনা দিয়ে আমি ডিপ ফ্রিজের নিচের তাকে রেখে দেব। আর দেখো আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল রান্না করেছি ভাত, একটা নিরামিষই আমি ঝোল করেছি, সব রকম সবজি দিয়ে নিরামিষ ঝোল করেছি। কয়েকদিন থেকেই বেশ ডাল খাওয়া হচ্ছে। আর এখন এটা দেখো উচ্ছে আলুর তরকারি করেছি, তোমার বিট ভাজা। খুব সিম্পল রান্না করেছি। আর কালকে রাত্রিবেলা বাঁধাকপির তরকারি ছিল, সেইটা দেখো গরম করে নিয়েছি, এটা আমি রুটি দিয়ে খাবো। আর এই যে দেখতে পাচ্ছ বাসনগুলো আছে, বাসনগুলো একটু মাজা ধোয়া করে নেব, রান্নার বাসন পড়েছে। আর এই যে বর বেরিয়ে যাচ্ছে সারা দিনের মতো, সেই রাতে আসবে, ওকে বাই করে দিচ্ছি। আর দেখো ওকে ছেড়ে দিয়ে এসে আমি তরকারি দিয়ে মুড়ি একটু মাখিয়ে এখন টিফিনটা করে নিচ্ছি। টিফিনটা করে ওষুধটা খেয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করব, করে স্নান করে পুজো করব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, একদম তোমাদের সাথে সব কাজ সেরে আমি দুপুরবেলা কথা বলছি।
তো দেখো স্নান পুজো করে দুপুরবেলা রোদের মধ্যে বসে পড়েছি, আর বসে পড়ে ঠাকুরের পুজো করা ফলগুলো বসে বসে এখন খাচ্ছিলাম। আর খেতে খেতে এই যে কুল কিনে এনেছি বাজার থেকে, খুব খেতে ইচ্ছা করছিল, লাল কুল মানে যেটাকে টোপা কুল বলা হয়।
এই দুপুরবেলা রোদে বসে একটু কিছু আচার বা এই সমস্ত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমি কুল নিয়ে নিয়েছি। আর শীতকাল মানেই কিন্তু এই কুল, এই কুল কিন্তু বেশ ভালো লাগে বলো। কে কে খেয়েছো এই কুল এখনও পর্যন্ত? শীত পড়তেই এই কুল কিন্তু বাজারে উঠে গেছে। এটাকে বোম্বাই কুল বলে, টোপা কুল, বোম্বাই কুল। তো এই কুল ভীষণ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ ফল নিয়ে বসেছি, পুজো করেছি, সেই প্রসাদগুলো এতক্ষণ ধরে বসে বসে খেলাম। আর এখন এইগুলো খাবো, একটু রোদে বসে থাকবো। রোদ একটু আছে অল্প, তারপরে একটু পরে আমি চলেও যাব, উঠে যাব আর ঘুমাবো আর কি। দুপুরবেলা হলে একটু না শুলে হয় না, ভীষণ ঘুম পায়। তো সেজন্য আর সব কাজ করে এই জন্য রোদে একটু বসেছি, আর এইগুলো কাজগুলো হয়ে যাচ্ছে, একটু খাওয়াগুলো। তো যাই হোক, তোমরা সবাই আশা করছি ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আর আমার ব্লগ দিই, রেসিপি দিই, তোমাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে বেশ ভালো লাগে। কাপড় জামা শুকাচ্ছে, এইগুলো সব তুলে নেব। দেখো এই যে ঠাকুরের কাপড়, যে কম্বল রোদে দিয়েছি, একটা আলাদা একটা কেমন একটা গন্ধ থাকে শোয়ার পরে, তো ওটা একটু রোদে দিলে সেই গন্ধটা কেটে যায়। এই কম্বলগুলো সব তুলে নেব, আর এই জামা কাপড়ও তুলে নেব, সব শুকিয়ে গেছে। একটু রোদে বসে আছি, রোদ থেকে ওঠার সময় এগুলো সব তুলে নেব, তুলে নিয়ে তারপরে ঘুম দেব। আমার তুলসীতলা পুজো করেছি, আর এই যে গণেশ ঠাকুর।
তো দুপুরবেলা থেকে একদম সন্ধে ঘুম থেকে উঠে সন্ধেবেলা সন্ধে দিয়ে তারপরে রাতে রান্না করে নিয়েছি। রাতে রান্নাটা কী করেছি দেখতেই পাচ্ছ, ফ্রাইড রাইস বানিয়েছিলাম আর চিলি চিকেন আর স্যালাড। রাতের মেনু এটাই করলাম। খুব একটা রাতে সবসময় খাওয়া হয় না ভাত, তো মাঝে সাঝে একটু ইচ্ছা করে, তো সেই জন্য বানিয়ে ফেলেছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।